S I R আবহে চরম বিড়ম্বনায় ছাতনার একশো তিরাশি নম্বর বাগজুড়ি বুথের পল্লবী মণ্ডল, চম্পা মণ্ডল, প্রিয়া মণ্ডল ও শিল্পা মণ্ডলরা।
দু হাজার পঁচিশে S I R ফর্মটা দিয়েছে, সেটাতে আমার বাড়ির প্রত্যেকের নাম এসছে, কিন্তু আমার নাম আসেনি। আর ওই আমাদের আমি মানে জানিয়েছিলাম, আমি সবাইকে বলেছি, কিন্তু তারা কেউ কোনো মানে উত্তর দেয়নি। তো আমার মতন আমার গ্রামের আরো তিন চারজনকার হয়েছে। তো ওই এই লিস্টে দু হাজার পঁচিশের ভোটার লিস্টে নাম আছে চারশো উনিশ, আমার কমিং নম্বর, কিন্তু কিন্তু ফর্মটা পাইনি, ফর্ম আসেনি কেন সেটা বুঝতে পারছি না আমি এখনো পর্যন্ত, যে আমার কি কোনখানে আমি কিসের জন্য আমি পাচ্ছি না। আমার বাড়ির সবাই পেয়েছে, আমি পাইনি, অথচ আমার ভোটার কার্ডও আছে। উম হ্যাঁ, প্রশাসনের কাছে গিয়েছিলাম, বিডিও সবাইকে বলেছি, কিন্তু কেউ কোনো উত্তর দেয়নি।
আসলে S I R এর ফর্ম আমাদের আসেনি, কারণ আমাদের দু হাজার পঁচিশের লিস্টে নাম আছে, কিন্তু ওনারা বলছেন, বিএলও স্যার বলছেন যে অ্যাপে নাম নেই, সেক্ষেত্রে আমাদের ফর্ম দেওয়া যাবে না আর কি, নেই আর কি ওনাদের কাছে ফর্ম। আমরা চাই যে যাতে আমরা, আমি ছাড়াও আমার গ্রামের আরো চারজন আছে, তো আমরা সকলেই চাই যেন আমাদের ফর্ম দেওয়া হয় এবং আমাদের যাতে ভোটার কার্ড ঠিকঠাক থাকে, তো যার জন্য আমাদের কোনো অসুবিধা না হয়। এটার কারণে তো আমাদের অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হবে, ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো ফর্ম ফিল আপ, চাকরির ক্ষেত্রে যে কোনো কিছুতেই আমাদের অনেক সমস্যা হবে। আমরা চাই যাতে এটার দ্রুত কোনো ব্যবস্থা নেওয়া হয়।
দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে তাদের প্রত্যেকের নাম রয়েছে, অথচ S I R এর কার্যক্রমের মাঝে এনুমারেশন ফর্ম হাতে পাননি কেউ। এমনকি চারজনের পরিবারের অন্যান্য সদস্যদের নামে এনুমারেশন ফর্ম আসলেও কোনো অজ্ঞাত কারণে তাদের আসেনি। এই অবস্থায় চরম দুশ্চিন্তায় তারা প্রত্যেকেই। চম্পা মণ্ডলের বাবা মধুসূদন মণ্ডল বলেন, আমার ছোট মেয়ের পর্যন্ত এনুমারেশন ফর্ম এসেছে, বড় মেয়ের আসেনি। বিষয়টা যথেষ্ট দুশ্চিন্তার বলে তিনি জানান। এই ঘটনায় বিজেপি ও নির্বাচন কমিশনকে দায়ী করেছে শাসক তৃণমূল। দলের নেতা ও ছাতনা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অমল খাঁর দাবি, বিগত চারটি নির্বাচনে এরা ভোট দিয়েছেন, এখন ভোটার সংখ্যা কমিয়ে আনতেই বেছে বেছে চারজনকে বাদ দেওয়া হয়েছে বলে তিনি দাবি করেন। অন্যদিকে বিজেপির রাজ্য কমিটির সদস্য সুনীল রুদ্র মণ্ডল বলেন,
দেখুন, এই বিষয়টা একেবারেই যিনি বিএলও আছেন এবং তার সঙ্গে সঙ্গে ব্লক প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশনের এখন একজন বিশেষ আধিকারিক হচ্ছেন বিডিও সাহেব, তাদের দেখার দায়িত্ব যে কেন তারা এই S I R এর ফর্ম পেল না। যেহেতু তাদের ভোটার লিস্টে দু হাজার পঁচিশের নাম রয়েছে, অবশ্যই তা তাদের পাওয়া উচিত। এই ধরনের যে সমস্ত লোকেরা S I R এর ফর্ম পায়নি, যাতে তাদের ফর্ম পায়, তার জন্য নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের এই কাজের সঙ্গে যুক্ত সকল আধিকারিকদের কাছে আমি আগ্রহ রাখবো যেন অবিলম্বে এই সমস্যার সমাধান হয়। যেহেতু S I R এর ক্ষেত্রে আরো সময় নতুন নোটিফিকেশন এসছে, সেখানে সময় দীর্ঘায়িত হয়েছে, আশা করছি এই সমস্যার সমাধানও দ্রুততার সাথে হবে।
এই যে ভুলটা কোন জায়গায় হয়েছে বলে মনে হয়?
এই ভুলের সব থেকে বড় অংশ যদি থেকে থাকে তো সেটা হচ্ছে যে বিএলও এবং ব্লক প্রশাসন আধিকারিক এবং জেলা প্রশাসনের আধিকারিকদের যেভাবে ডাটাবেসকে হার্ড কপি থেকে সফট কপি, সফট ডাটাতে সেখানে নিয়ে যাওয়া, সেখানে কোনো গাফিলতি হতে পারে, যেখানে সফট কপিতে তাদের নাম আসেনি। কিন্তু এই গাফিলতি সংশোধনের সুযোগ আছে, সময় রয়েছে। আমি দ্রুততার সাথে যাতে এই এই ধরনের যে ত্রুটি আছে সেই ত্রুটি মুক্ত হয়ে সবাই যাতে এসআইআর ফর্ম ফিল আপ করার সুযোগ পায় সেই বিষয়টা দেখার জন্য প্রশাসনিক এবং নির্বাচন কমিশনের আধিকারিকদের কাছে বিশেষভাবে আগ্রহ রাখবো।
মানে এসআই এর যে ফর্ম বিলি হচ্ছে তাতে আমাদের সকলের ফ্যামিলি সকলেরই ফর্ম এসেছে, কিন্তু আমার বড় মেয়ের ফর্ম আসেনি। আমার এসছে, আমার স্ত্রীর এসছে, সকলের, আমার ছোট মেয়ের এসছে, অথচ বড় মেয়ের ফর্মটা আসেনি।
কেন?
কেন আসেনি সেটা তো বলতে পারছি না। পঁচিশ দু হাজার পঁচিশের লিস্টে নাম আছে, আর বাকি তিনবার আগের ভোটও দিয়েছে, তাহলে অথচ ফর্ম আসে নাই। তো কি কারণে আসে নাই সেটা তো আর আমরা বলতে পারছি না, কি করে আসে নাই। অথচ বিএলও কে জিজ্ঞেস করা হচ্ছে, তিনিও বলতে পারছেন না যে অ্যাপসে নাম আসছে না, অথচ লিস্টে নাম আছে। এই জন্যে ওনারাও সেরকম কিছু তথ্য দিতে পারছেন না আর কি।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
সমস্যা হচ্ছে, ওরে সমস্যা তো অবশ্যই হচ্ছে, সব সব দিকেই সমস্যা হচ্ছে, যে কোনো জায়গায় সমস্যা হবে। ইয়ে ভোটার কার্ডটা যদি ইয়েটা না থাকে, এটা বাদ চলে যায়।
কাদের ভুল কাদের ভুল বলে মনে করছেন?
ভুল বলতে হয়তো নির্বাচন দপ্তরেরই ভুল অবশ্যই। তাছাড়া পঁচিশে নাম আছে অথচ লিস্টে নাম আছে, অথচ এসআই এর ইয়েতে আসছে না, ফর্ম আসছে না, তাহলে হয়তো ওনাদেরই সমস্যা, কিছু ভুল, আমাদের তো আর ভুলের কিছু না।
এখন এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি যে যাতে সব মানে ফর্ম পাওয়া যায়, কি লিস্টে নাম আসে, সেই ব্যবস্থা যাতে করা হয়, সেই তার জন্যে অনুরোধ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মধুসূদন মণ্ডল।